জুলাই আন্দোলনের চেতনার কথা বলছেন, জুলাই আন্দোলনে তালামীযে ইসলামের হাজার হাজার কর্মী ত্যাগ আছে। জুলাই আন্দোলনে তালামীযে ইসলামের কর্মীরা বিভিন্ন জায়গায় সমন্বয়কদের অগ্রণী ভূমিকা পালন করেছে। জুলাই আন্দোলনে তালামীযে ইসলামিয়ার কর্মীরা গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমরা কখনো সেই রাষ্ট্রীয় অথবা সেই স্বাধীনতার চেতনার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে, শহীদের চেতনার নামে সেই চেতনাকে পুঁজি করে কখনো মানুষের মস্তিষ্ককে বিকৃত করতে চাই না। আমরা যে চেতনা লালন করি, আমরা যে চেতনা লালন করি রাসূলুল্লাহর মহব্বত, আহলে সুন্নাত ওয়াল জামাতের তাহজিব তামাদ্দুন, দ্বীনি শিক্ষার রক্ষার যে তাহজিব, সেই যেই দ্বীনি শিক্ষা রক্ষার যে আন্দোলনের, এই দেশের ছাত্র সমাজের হক আদায়ের, অধিকার আদায়ের যে চেতনা লালন করি, সেটা দেশের মানুষ জানে। তাই নতুন করে সময়ে সময়ে হেকমতের নামে নতুন করে চেতনা বিক্রি করতে হবে না আমাদেরকে। আমাদের আমাদের গন্তব্য স্পষ্ট যেমনি ভাবে, আমাদের চেতনাও এই দেশের মানুষের কাছে স্পষ্ট। এরা অলিয়া উলিয়াদের উত্তরসূরি, এরা কখনো সময়ের সময়ের সাথে নিজের রূপ বদলায় না, বহুরূপে নিজেকে কখনো নিয়ে আসে না। একটাই উদ্দেশ্য, এদেশ, এই জন্মভূমি, এই মাতৃভূমি স্বাধীন, মাতৃভূমি স্বাধীনতা রক্ষার জন্যই এদেশের সুনাগরিক প্রয়োজন। আর তালামীযে ইসলামে প্রত্যেকটি ছাত্রকে এদেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চায়।